হ্যালো গাইস, দেখো আজকে একটি দারুণ স্বাদের রান্না নিয়ে আসলাম, সেটা হলো শিং মাছের ঝোল। দেখো শিং মাছটাতে বাজার থেকে নিয়ে আসলো, তারপর সেটা পরিষ্কার করে নিলাম ভালো করে ঘষে, তারপরে এটা কালো চামড়াটাকে একটু পরিষ্কার করেছি। তারপরে দেখো মাছের বড়ি দিয়ে রান্না করবো ভেবেছি। মাছের বড়ি তো একদম পিওর মাছের বড়ি। আর এইগুলিকে এখন শিং মাছগুলিকে একটু হলুদ আর একটু নুন মেখে ভেজে নিচ্ছি। দেখো একদম ভাজাটা খুব ভালো করে হতে হবে, তাহলে মাছের ঝোলটা খুব ভালো হবে। আর এইগুলি হলো দেশি শিং, বাজারে পাওয়া যায় হাইব্রিড শিং, হাইব্রিড শিং না, এই এগুলি দেশি শিং। তো দেশি শিং হওয়াতে একটু বড় বড় হয়েছে শিংটা, বেশ রান্না করতে এবং শিংটা কাটতে মাছগুলি বেশ ভালোই লেগেছে, কারণ অনেকটাই বড়। তারপরে এইদিকে আলু দিয়ে ঝোলটা দেবো। আলুগুলি ঠিক লম্বা লম্বা করে, বড় আলু ছিল লম্বা করে কেটে নিলাম। লম্বা করে আলুটা কাটলে মাছের ঝোলটার মধ্যে খুব সুন্দর মানায়, সোজা কথা যাকে বলে একদম দারুণ লাগে মাছের ঝোলটা রান্না করলে। দেখো এবার তেজপাতা পেঁয়াজ ঘষে নিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো পেঁয়াজটা, আর আগে তো তেজপাতা একটু ফোড়ন দিলাম। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছেঁচা আছে আমার এই হাম্বল দিস্তার মধ্যে একটু ছেঁচে দিই আর কি। আচ্ছা, এটা একটু ভালো করে কষানো মানে কষাতে হবে। আর কষানোটা হয়ে গেলেই আমি সমস্ত আলু এবং শিং মাছগুলি দেব। আর দেখো বাকি মশলাগুলি এখন দিয়ে দেবো, সেগুলো হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর একটু আছে এখানে ধনিয়ার গুঁড়ো। এটাকে জল দিয়ে পেস্ট করে নিলাম। পেস্ট করে বাস পেঁয়াজ কষানোটার উপরে দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে দিতে দিলাম। এরকমভাবে কষাতে কষাতে জলটা শুকিয়ে যাবে আর মশলাটা ঠিক সুন্দর করে ভাজা হয়ে যাবে। সেই ভাজা মশলাটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। যে নুনটা দিয়ে দিলে স্বাদ মতো নুন দিতে হবে। আর ঝোলটা ঠিক নামানোর আগে একটু টেস্ট করে নামালেই ভালো হবে। প্রত্যেককেই বলছি, যারা রান্না টান্না করতে ভালোবাসে এবং হাতের ভালো রান্না হয় ঘরের সবাই দেখে দেখবে ভালোবাসবে। একটু মাছের ঝোল বা একটু তরকারি করলে যে আজকে খাওয়াটা খুব ভালো হয়েছে। তাই আগে একটু নামানোর আগে একটু টেস্ট করতে হবে। নুন আর লঙ্কা এই দুটা জিনিস যদি ভালো থাকে না, তাহলে মাছের ঝোল বলো, নিরামিষ তরকারি বলো, এগুলি খেতে ভীষণ ভালো লাগে। আর খাওয়াটাই তো মেন, যার জন্য রান্নাটা আমরা যারা রান্না করি আর কি সচেতনভাবে রান্নাটা করতে হয়, যাতে রান্নাটা সব দিকে ভালো হয়। আচ্ছা দেখো এবার আলু আলু আর শিং মাছটা দিয়ে দিলাম, কিন্তু এখন একটু জাল হতে হবে খুব ভালো করে ঝোলটা। শিং মাছ আর মাগুর মাছের পাতলা ঝোলটাই মেন। এখন দিয়ে দিলাম মাছের বড়ি, আর মাছের বড়িটি একটু সিদ্ধ হতে হবে, যেহেতু কটকট করে একটু ভাজা করেছি, ভাজাটার পর একটু সিদ্ধ করতে হবে। তো তারপরে একটু ঢেকে দিলাম। দেখো এখন ঢেকে দিয়ে আর একটু মানে কতটুকু সিদ্ধ করতে হবে দেখো একদম ঠিক আছে। আর এই মাছের ঝোল না, শিং আর মাগুর মাছের ঝোলটা একটু ঝোলই খেতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব।